আজ আমি ঢাকা, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জের ভিন্ন ভিন্ন পাঁচটি মসজিদে ভিন্ন ভিন্ন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে দেখব যে কোন মসজিদে মুসল্লির সংখ্যা কেমন হয়ে থাকে। তো চলুন শুরু করা যাক। ফজর নামাজ পড়ার জন্য আমি চলে এসেছি মুন্সিগঞ্জের মোল্লাকান্দি গ্রামে। তো চলুন ভিতরে যাওয়া যাক। নব্বইটি পরিবার দ্বারা এই সমাজ গঠিত, সেখানে মাত্র দশজন এসেছে ফজর নামাজ আদায় করিতে। আমরা আশা করব প্রতি পরিবার থেকে কমপক্ষে একজন সদস্য মসজিদে আসবে এবং মসজিদকে তার পূর্ণতা দিবে। জোহরের নামাজ আদায় করার জন্য মুন্সিগঞ্জ থেকে আমরা কেরানীগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। তো চলুন যাওয়া যাক।
অনন্ত অসীম প্রেমময় তুমি, বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান, তোমারই অন্তর জামি।
চলতে চলতে আমরা কেরানীগঞ্জের অধ্যাপক Hamidur Rahman school and college মাঠ প্রাঙ্গণে চলে এসেছি। এর সাথের মসজিদে আজকে আমরা জোহর নামাজ আদায় করিব। তো চলুন যাওয়া যাক। একশো পরিবার নিয়ে এই সমাজ গঠিত, এখানে মাত্র বিশ জন মিলে জোহরের নামাজ আদায় করিলাম। আসর নামাজের জন্য কেরানীগঞ্জ থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। তো চলুন যাওয়া যাক।
অসীম প্রেমময় তুমি, বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান, তোমারই অন্তর জামি। অনন্ত অসীম প্রেমময় তুমি, বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান, তোমারই অন্তর জামি। যত গুণগান হে চির মহান, তোমারই অন্তর জামি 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 জামি, তোমারই অন্তর জামি, ও তোমারই অন্তর জামি, আ তোমারই অন্তর জামি। অনন্ত অসীম প্রেমময় তুমি, বিচার দিনে।
দুই ধারে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। তো চলুন ভিতরে যাওয়া যাক।
الله أكبر, الله أكبر, الله لا إله إلا الله.
মসজিদটি যেমন সুন্দর তেমনই তার চারপাশের পরিবেশও খুবই সুন্দর। সাথে একটি মাদ্রাসাও রয়েছে। পঞ্চাশ জন মিলে আমরা আসরের নামাজ আদায় করিলাম। এই সংখ্যাটি বেশি মনে হলেও এই সমাজের আন্ডারে পরিবারের সংখ্যা অনেক রয়েছে। মাগরিব নামাজ আদায়ের জন্য মুন্সিগঞ্জের আরেকটি মসজিদে রওনা হলাম। তো চলুন যাওয়া যাক।
উল্লেখ করার মতো বিষয় হলো, এই মসজিদে আশি থেকে নব্বই জন লোক মাগরিবের নামাজ আদায় করিতে এসেছে, যা কিনা খুবই সন্তুষ্টজনক। ঢাকার জুরাইনের এই মসজিদে এশার নামাজ আদায় করি। তো চলুন দেখা যাক। প্রায় দেড়শো জন মিলে এশার নামাজ আদায় করি, যা কিনা সন্তুষ্টজনক নয়। শহর কেন্দ্রিক মসজিদ হিসাবে সংখ্যাটা খুব একটা বেশি নয়।